জয় জগন্নাথ। এই মুহূর্তে আছি শ্রীরামপুর মাহেশে। ছশো উনত্রিশতম বর্ষে পদার্পণ করেছে এই মাহেষের রথযাত্রা। তো আজকে
হ্যালো ফ্রেন্ড, আমি ankush চলে এসেছি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি রেডি হয়ে গেছি সকালবেলায়, দেখো মোটামুটি আহ ছটা মতো বাজে। তো আমি এখন পুরো রেডি হয়ে গেছি একটা অন্যরকম লুকসে। অনেকদিন পর এই ড্রেসটা ট্রাই করলাম। তো আজকে আমি যাচ্ছি রথ দেখতে। রথ দেখতে ঠিক না, রথের পুজো টুজো এটা দেখতে, রথ টানা ফানার সময় আমি হয়তো থাকবো না, আমি চলে আসবো। আমি যাচ্ছি মহেশে, ঠিক আছে, যেটা খুব প্রাচীন একটা রথ, কোনোদিন দেখা হয়নি, কোনোদিন যাওয়া হয়নি, জায়গাটাও চিনি না। শ্রীরামপুর থেকে নেমে যেতে হবে শুনলাম। তো সেখানে আমি আজকে যাচ্ছি। তো রথে কি হচ্ছে না হচ্ছে পুরোটা তোমাদের সাথে দেখাবো। এত সকালে কেন উঠেছি, কারণ ওখানে একটু তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আর আমার একটা ছোট্ট কাজ বাকি আছে যেটা কমপ্লিট করতে হবে। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়েই আমি চলে গেলাম স্টেশনের ট্রেন ধরে চলে গেলাম শ্রীরামপুরে। শ্রীরামপুর থেকে নামলাম, তারপর এখানে অটোতে বসলাম। অটোতে পনেরো টাকা করে ভাড়া, তো অটোতে চাপলাম। অটোতে চেপে অনেকটাই রাস্তা মোটামুটি, তো অটো করে গেলাম। এই দেখো এখানে রথ টথ বসেছে, এবং ওই দেখো মাহেশের যে রথ, বড় রথটা, সেই রথটা রাস্তাতে রাখা আছে। মন্দিরটা তো ভেতরে, ওখান থেকে নেমে দেখো মন্দিরের কাছে এলাম। মন্দিরের আশেপাশে অনেক কিছু বিক্রি হচ্ছিল। এখানে ম্যাক্সিমামই জগন্নাথ দেব যেগুলো ছোট রথের জন্য বিক্রি হচ্ছে সবই কাঠের দেখলাম, বেশ ভালো লাগলো দেখে। এখানে মন্দিরের এখানে সামনে লাইন দিয়েছিলাম, অনেকটাই লাইন ছিল আর কি, তাও কম ছিল, আমরা আমি সকালের দিকে গেছি বলে। তারপর দেখো এটা সামনেটা, মন্দিরের সামনে ঢুকলাম, এখানেও লাইন ছিল। ঠাকুরের সামনে যেতে হলে লাইন দিয়েই যেতে হচ্ছিল। তো আমি এখান থেকে লাইন দিয়ে স্টার্ট করেছিলাম। ক্যামেরা ট্যামেরা সমস্ত কিছু লাগানো আছে। এটা হচ্ছে মাহেশের যে জগন্নাথ দেবের মন্দির, আসল মন্দির ওই ওটা। আর এদিকটা যেটা দেখতে পাচ্ছ এই মন্দিরটা আছে, এই ধূপ টুপ দেয় আর কি। এখানে ভেতরটা আমি ঠিক ঢুকিনি, আমি ওই মন্দিরটা দেখে এই চলে এসেছিলাম। এই দেখো এটা হচ্ছে যে ধূপের মন্দিরটা বললাম, ওই মন্দিরটা তিনটে চারটে পতাকা উঠছে। এখানে অনেক গোপাল নিয়ে অনেকে বসে আছে, অনেকে নাট মন্দিরে আছে। তো বেশ ভালোই জায়গাটা, বেশ সুন্দর গ্যাঞ্জাম নেই। দেখো জগন্নাথ দেবকে দেখতে পেলাম। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এটা এই ভিডিওটা করলাম। তখন ওখানে পুজো চলছিল, তো লাইন দিয়ে গিয়ে ভেতরে একটুখানি দাঁড়াতে পারলাম, সামনেটা করে একটুখানি ওই যে সৌম্য পুজো টুজো দিচ্ছে, তো ওখানে দাঁড়াতে পারলাম না, পুলিশে সরিয়ে দিল। তারপর আবার ঘুরে ঘুরে আবার লাইন দিয়ে ভেতরে ঢুকলাম। দিয়ে দূর থেকে আর কি নাট মন্দির থেকে ঠাকুরটা তোলা যাচ্ছিল।
দাঁড়িয়ে আছি, এই যে এখানে কাকিমা প্রচন্ড ব্যস্ত, দেখা কথাই বলা হয়নি এখনো পর্যন্ত।
তো তোমাদের বলেছিলাম যে আজকে মাহেষে আসছি, তো মাহেষে চলে এসেছি। আর এই যে সৌম্যর জন্য এখানে আসা, সৌম্য এখানে কি করছে সেটা সৌম্যই বলবে। আর এই দেখো এটা হচ্ছে মন্দির, আর সৌম্যর কাছ থেকে কিছু শুনে নি।
নমস্কার, যারা দর্শনার্থী দেখছেন এই মুহূর্তে ভিডিওতে সকলকে জয় জগন্নাথ। এই মুহূর্তে আছি শ্রীরামপুর মাহেশে। ছশো উনত্রিশতম বর্ষে পদার্পণ করেছে এই মাহেষের রথযাত্রা। তো আজকে আমরা এই রথযাত্রা উপলক্ষে প্রভু স্বয়ং দর্শন দেওয়ার জন্য গর্ভগৃহ থেকে বাইরে এসেছেন। বিকেল চারটের সময় কিন্তু প্রভু রথের দড়িতে টান পড়বে। তো আপনাদের সকলকে বলবো, যারা ভিডিও বর্তমানে দেখছেন ইনস্টাগ্রাম বা ফেসবুকে, তারা অবশ্যই দর্শন করতে আসুন প্রভুকে। তো ভিডিও শেষ করার মুহূর্তে সকলকে বলবো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো সবাই যারা ব্লগটা দেখছো অবশ্যই দেখবে, এবছর না আসতে পারলে সামনের বছর অবশ্যই আসবে। এখানে দেওয়া আছে ঘোল টাইপের কিছু, আমি এটা এখন একটু খাবো দেখি। ঘোলটা বেশ ভালোই টেস্ট ছিল, অতজনের মধ্যে যেটুকু টেস্ট হওয়া উচিত সেটুকুনি ছিল। এবং তারপরে আমি একটুখানি দূর থেকে ঠাকুরের একটু ভিডিও করে নিলাম, আর সৌম্যকে পাইনি। তারপর বেরিয়ে এলাম আস্তে আস্তে, তারপর রথের দিকে যাব, এই বাইরে থেকে বেরিয়ে এলাম আর কি। এখানে আমরা বেরিয়ে যাচ্ছি, মন্দির থেকে বেরোলাম। বেরোনোর সময় দেখলাম অনেকটাই লাইন চলে গেছে। তো আমরা আমি সকালের দিকে এসেছিলাম বলে তাই মোটামুটি লাইন পেয়েছিলাম। এখানে প্রসাদও দিচ্ছিল পঞ্চাশ টাকা একটা ছোট বাটির মধ্যে প্রসাদ, আর বাকি যা প্রসাদ ছিল দুশো টাকার থালা ছিল আর কি প্রসাদ। আর এই হচ্ছে বিখ্যাত সেই মাহেষের রথ, প্রায় তিন থেকে চার তিনতলা সমান রথটা, লোহার পুরোটাই। এই রথটাকে উপরে কাঠের স্ট্রাকচার করা আছে, কিন্তু এই রথটাকে পুরোটাই হাতে টেনে নিয়ে যাওয়া হয়, কোনো গিয়ার নেই, কিছু নেই। অসাধারণ, এটা সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। তো আমার ফার্স্ট টাইম দেখার সৌভাগ্য হলো। আর এই যে এই কাঠটা দেখছো, এই কাঠটা ধরে ধরে টানতে হয়, তো সেই রস রথের রশির টানে মা দুর্গা আসছে ধরাধামে। তো আজকেই সেই দিন যেখানে কাঠাম পুজো হয় মা দুর্গার আগমনে। তো আর বেশি দিন নেইও দুর্গাপুজো। তো তোমাদের কেমন লাগলো বলো। আমি এইটা দেখেই বেরিয়ে চলে এসেছিলাম মোটামুটি, কারণ টোটো ফোটো পাবো না, অটো সব বন্ধ করে দেবে তার জন্য। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ডে দেখা হচ্ছে, বাই।